আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, আপনাদের 2244 ডিমের সেটার এবং 740 ডিমের হ্যাচারটি দেখান, যাহার মাধ্যমে আপনারা প্রতি মাসে 3700 মুরগির বাচ্চা ফুটাতে পারেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 2244 ডিমের স্যাটার এবং 740 ডিমের হ্যাচার। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে 11টি 102 ডিম বিশিষ্ট ট্রে রয়েছে ডাবল পর্যায়ে, অর্থাৎ পেছনে 102টি, সামনে 102টি। এই ইনকিউবেটরে প্রত্যেক 6 দিন পর পর আপনারা মুরগির ডিম হিসেবে 748টি করে মাসে 5 বারে আলাদা হ্যাচারের সমন্বয়ে 3700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 6534টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 13,068টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। আর এই ইনকিউবেটরটি আমরা 1,20,000 টাকা বিক্রি করে থাকি স্যাটার এবং হ্যাচার সহকারে, অর্থাৎ আলাদা স্যাটার এবং আলাদা হ্যাচার। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটরটি এখানে রয়েছে রাজবাড়ির নাসির উদ্দিন বাদশাহ ভাইয়ের একটি আধুনিক হ্যাচারি। ভাই আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমাদের কাছ থেকে পরপর 4টি ইনকিউবেটর ক্রয় করেছেন। ভালো মানের টাইগার মুরগির বাচ্চা যদি কেউ ক্রয় করতে চান, তাহলে এই খামারটি রাজবাড়িতে নাসির উদ্দিন ভাইয়ের খামার। দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো সানন্দে আধুনিকভাবে ওয়ান আফটার অ্যানোদার ঘুরে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই এখান থেকে প্রতি মাসে অনেক অনেক টাইগার মুরগির বাচ্চা বিক্রি করছেন এবং অনেক খামারি ভাই ওনার বাচ্চা পূর্বেই অ্যাডভান্স করে থাকেন, কারণ বাচ্চার কোয়ালিটি গুলো ভালো। ডিমের দিকে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে ওনার ডিমগুলো বেশ পুষ্ট, সুস্থ, সবল মুরগি থেকে উৎপন্ন। এখানে রয়েছে বিভিন্ন ডিমের পরশা তাক তাক আকারে দাঁড়িয়ে আছে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 2244 ডিমের ইনকিউবেটরের পাশাপাশি আরো দুইটি ইনকিউবেটর দেখাতে সক্ষম হয়েছি, পাশাপাশি 1224 ডিমের একটি ইনকিউবেটর দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের সেট।